বিজ্ঞানিক বলে এই পিপিলিকা এত জ্ঞানী, এত বুদ্ধিমান, সেটা হলো এইরকমভাবে খাবারগুলো সংগ্রহ করে রাখে। এরপরে বলে এই পিপিলিকারা যখন আসে, কি আসে, ভূমিকম্প আসে। ফ্রান্সের বিজ্ঞানিকরা বলে ভূমিকম্প আসলে যারা বিজ্ঞানিক হয় তারা বলতে পারে না, আইডিয়া দেয় যে আগামীকালকে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তবে পিপিলিকারা কি করে? পিপিলিকা তারা করে কি, যখনই ভূমিকম্প আসবে পিপিলিকার যেই সর্দার থাকে এই সর্দারে ডাক দিয়া বলে অল্প কিছুক্ষণ পরে বা আধা ঘন্টা পরেই ভূমিকম্প আসবে, অতএব তোমরা এখান থেকে পালাও, তোমাদের মাল সামানা নিয়ে তোমরা পালাও, সুতরাং আধা ঘন্টা পরেই ভূমিকম্প আসবে। ফ্রান্সের বিজ্ঞানিক বলে একটা পিপিলিকা এত বুদ্ধিমান, এত দার্শনিক, এত বিজ্ঞানিক, একটা শ্বাস জ্বালায়া যাবে দেখে তারা কি করে, ওই সরিষার দানাগুলো চার ভাগ করে কেটে রেখে দেয়। এমনকি এই পিপিলিকাটাও এটা জানে আধা ঘন্টা পরে ভূমিকম্প আসবে, এই কথাটা তারা জানতে পারে। জানার কারণে তাদের আশ্রয়স্থল থেকে তারা কি করে, অতিক্রম করে অন্য কোথাও চলে যায়। কিন্তু আমরা মানুষ কত দুর্বল, কত নাদান, এরা এই পিপিলিকারা অনেক দামি হওয়ার কারণেও তারা মানুষের পায়ের নিচে চলে। কথা বলেন ঠিক কিনা? ওই পিপিলিকা পায়ের নিচ দিয়া চলে, তাদের অহংকার নাই। আর আমরা মানুষ হইয়া কি এমন অহংকার করি, এদের চাইতে বেশি জ্ঞান আমাদের না, কখনো না। এদের চাইতে বেশি জ্ঞান আমাদের না, পিপিলিকার চাইতে জ্ঞান আমাদের বেশি না। কারণ আমরা ভূমিকম্পের খবর জানতে পারি না, পিপিলিকারা জানতে পারে। এই জন্য ফ্রান্সের বিজ্ঞানিক তিনি বলেন পিপিলিকার জ্ঞান অনেক বেশি। এই জন্য আমাদের সর্ব অবস্থায় যেটা বুঝাইতেছিলাম সেটা হলো আমাদের একটাই কাজ, বিনয়ের সাথে চলতে হবে। আমরা অহংকার করে চলবো না যে অমুক হুজুর কি করে, অমুক হুজুর কি করে, ওইদিকে আমাদের লক্ষণীয় কোনো বিষয় নাই। পিপিলিকার মতো একদম নিচু হইয়া আমরা যদি চলতে পারি।